বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল, যাকে আমরা বংশগতিবিদ্যার জনক বলি, তিনি মটর গাছ নিয়ে তার পরীক্ষাটি করেছিলেন। আমরা জানি যে যে কোনো তথ্য বা যে কোনো সূত্র লেখার সময় সেখানে পরীক্ষা করতে হয়, পর্যবেক্ষণ করতে হয়। পর্যবেক্ষণে আমরা যে তথ্যগুলো পাই সেই তথ্যগুলোকে লিপিবদ্ধকরণ করতে হয়, তারপর তথ্যের বিশ্লেষণ করতে হয়, যেটাকে ডেটা অ্যানালিসিস বলে। সেখান থেকে আমরা পর্যবেক্ষণে পৌঁছাই। বিজ্ঞানী মেন্ডেল মটর গাছ নিয়ে তার পরীক্ষা করেছিলেন, যার বিজ্ঞানসম্মত নাম হলো পিসাম স্যাটিভাম। পরীক্ষা পদ্ধতিতে এখানে আমি বেগুনি ফুল দিয়ে দেখিয়েছি। যদি ফুল না নিয়ে আমি মটর গাছের দৈর্ঘ্য নিতাম তাহলে কি হতো, ক্যাপিটাল টি প্রকট বৈশিষ্ট্য আর স্মল টি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য হতো। প্রকট বৈশিষ্ট্যতে গাছটি লম্বা হয় আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যতে খর্ব বা বেটে মটর গাছ হয়। এখানে দেখানো হয়েছে বেগুনি ফুল দিয়ে। কেন আমি এটা বেগুনি ফুল দিয়ে দেখিয়েছি? কারণ তোমাদের আগের ভিডিওতে চেকার বোর্ডে আমি মটর গাছের বেগুনি ফুলের বৈশিষ্ট্য একটু মনে করে দেখো বা আগের ভিডিওটা দেখে নিও। ক্যাপিটাল ভি এবং স্মল ভি দুটি বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য দিয়ে তোমাদের চেকার বোর্ডটা করে দেখিয়েছিলাম। তাই জন্য পরীক্ষাতেও আমি বেগুনি ফুল এবং সাদা ফুলের কথা উল্লেখ করেছি। এক নম্বর পয়েন্টে আমরা কি দেখছি, বেগুনি ফুল থেকে পুংকেশর অপসারণ করা হলো। বেগুনি ফুল মানে ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি প্রকট বৈশিষ্ট্য, সেখান থেকে পুংকেশর অপসারণ করা হলো। এবার সাদা ফুলের পুংকেশর গ্রহণ করা হলো, মানে এইখানে পুংকেশরটাকে আমরা সরিয়ে দিলাম। সাদা ফুলের যে পুংকেশর মানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য স্মল ভি স্মল ভি, সেটাকে আমরা নিলাম। নিয়ে কি করছি, বেগুনি ফুল মানে ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি প্রকট বৈশিষ্ট্যযুক্ত যেটা, তার গর্ভপত্রে পরাগরেণুতে স্থানান্তর করলাম। তাহলে কি হলো, ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি এবং স্মল ভি স্মল ভি প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের নিষেক হলো। এই যে নিষেক হলো, নিষিক্ত যখন হয়ে গেল তখন গর্ভপত্রে উৎপন্ন মটরশুঁটি হলো, উৎপন্ন যে মটরশুঁটিগুলো হলো সেগুলো ক্যাপিটাল ভি এবং স্মল ভি প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পেল, সংকরায়ন হলো। এবার বীজ রোপণ করা হলো এবং কি হলো, অপত্য জনুতে হালকা বেগুনি বর্ণের মটরশুঁটি তৈরি হলো। মানে এই যে গাছগুলো তৈরি হচ্ছে সেখানে হালকা বেগুনি বর্ণ হবে। কেন হবে? ক্যাপিটাল ভি প্রকট বৈশিষ্ট্য এবং স্মল ভি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নেওয়া হয়েছে, তাই জন্য হালকা বেগুনি বর্ণের ফুল উৎপন্ন হয়েছে। বিজ্ঞানী মেন্ডেল মটর গাছের সাত জোড়া বৈশিষ্ট্য নিয়ে তিনি পরীক্ষা করেছিলেন এবং সেখান থেকে তার সূত্রগুলিতে তিনি পৌঁছতে পেরেছিলেন। এই সাত জোড়া বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি কি দেখি? এক, কাণ্ডের দৈর্ঘ্য, মনে রাখবে এইভাবে। কাণ্ড, কাণ্ড মানে সেখানে কি থাকবে, ফল এবং ফুল উৎপন্ন হবে। তাহলে কি ফুল উৎপন্ন হলো, ফুলের রং হলো, ফল উৎপন্ন হলো, ফলের রং হলো। তাহলে আমি এক বললাম কাণ্ডের দৈর্ঘ্য, দুই বললাম ফুলের রং, তিন ফলের রং, চার ফলের আকার সেটা হলো, ঠিক আছে। আচ্ছা, এরপর কি হলো? বীজ ত্বকের রং হলো, বীজ ত্বক অর্থাৎ বীজের ওপরের অংশটা, বীজের আকারের একটা কথা বললাম। এছাড়াও কি হলো? ফলের যে অবস্থান থাকছে সেটা। তাহলে এই সাত রকমের বৈশিষ্ট্য নিয়ে বা সাত জোড়া বৈশিষ্ট্য নিয়ে কিন্তু মেন্ডেল তার পরীক্ষাগুলি করেছিলেন এবং মেন্ডেলের এই পরীক্ষায় মেন্ডেল সাফল্য পেয়েছিলেন। এবং মেন্ডেল যখন পরীক্ষা করেছিলেন প্রায় তিন হাজার মটর গাছকে নির্বাচন করে তিনি পরীক্ষা করেছিলেন এবং প্রায় পনেরো বছর সময় কিন্তু লেগেছিল। মেন্ডেলের সাফল্যের পিছনে দেখা যায় যে মটর গাছকে তিনি নির্বাচন করেছিলেন। কেন? মটর গাছ দ্রুত চাষযোগ্য, অল্প দিনে অনেক বেড়ে যেতে পারে প্রথমত। দ্বিতীয়ত আমরা দেখি মটর গাছের মধ্যে স্বপরাগযোগ যেমন ঘটে, ইতর পরাগযোগ তেমন ঘটে। মেন্ডেল সাত জোড়া বৈশিষ্ট্যকেই নিয়েছিলেন, কিন্তু সাত জোড়া বৈশিষ্ট্যের মধ্যে দুটি করে বৈশিষ্ট্য নিয়ে কাজ শুরু করেছিলেন। দুটি করে বৈশিষ্ট্য নিয়ে কাজ শুরু করার ফলে বিভিন্ন যে পরিবর্তনগুলো হচ্ছে এবং কোন বৈশিষ্ট্যটি কোন বৈশিষ্ট্যের সঙ্গে মিলিত হচ্ছে, তার ফলে কি তৈরি হচ্ছে, সেই জিনিসটাকেও কিন্তু উনি সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছিলেন। এছাড়া উনি যখন পরীক্ষা করেছিলেন, পরীক্ষার সময় উনি একটা জিনিস মাথায় রেখেছিলেন যাতে সেই জিনিসটাকে এমনভাবে করা হয় কোনোভাবেই যেন ইতর পরাগযোগ বা স্বপরাগযোগের ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা না হয় বা কোনো কোনো রকমের মিক্সিং বা মিশ্রিতকরণ না হয়ে থাকে। এই বিষয়গুলিকে উনি মাথায় রেখে করেছিলেন, তাই জন্যই উনি সাফল্য পেয়েছিলেন। এই হলো সম্পূর্ণ মটর গাছের যে উনি পরীক্ষা করেছিলেন সেই বিষয়টাকে আমি এই ভিডিওতে দেখেছি। এর পরের ভিডিওতে কিন্তু আমি এক সংকর জনন এবং প্রথম যে সূত্র সেই সূত্রটাকে তুলে ধরবো। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত।